আমরা দ্রুত আমাদের যে মেইন ব্যানার সেটা লাগিয়ে নিচ্ছি, কারণ আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে। আমরা যখন আমরা যখন বের হয়েছিলাম তখন পথিমধ্যে আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়, যার জন্য আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। সেজন্য আমরা দ্রুত আমাদের ব্যানারটা লাগিয়ে নিয়ে যত দ্রুত সম্ভব যারা ইফতার প্রার্থী আছে তাদের কাছে আমরা চাচ্ছি তাদের যে প্রাপ্য এবং আপনাদের আমানতটা হস্তান্তর করে দিতে ইনশাআল্লাহ। আমাদের ভাইরা ভ্যান থেকে ইফতার প্যাকেজগুলো নামাচ্ছে। নামানো শেষে আমরা এইখানে ইফতারগুলো বিতরণ করব। ভ্যানটাকে সরিয়ে দিয়ে আমরা ইফতার প্যাকেজগুলোকে এখানে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখবো, যার ফলে আমরা যাদেরকে এখানে ইফতার বিতরণ করতে এসেছি তারা যেন ধারাবাহিকভাবে তাদের ইফতারটা সংগ্রহ করতে পারে এবং আমাদেরকে আর আলাদা করে কাউকে হাতে তুলে দেওয়া না লাগে। কারণ হাতে তুলে দিতে গেলে অনেকের অকওয়ার্ড ফিল করে, অনেকে একটু আনইজি লাগে। সেজন্য আমরা এখানে একটু ফাঁকা রেখে, এই যে আমাদের ভাইয়ারা সাজাচ্ছেন, একটু ফাঁকা ফাঁকা রেখে ইফতার প্যাকেজগুলো রাখতেছি, যার ফলে আমরা যে বিশ জনকে ইনভাইট করেছিলাম তারা যেন তাদের প্যাকেজের সামনে এসে দাঁড়িয়ে তাদের প্যাকেজটা নিতে পারে। তো আমাদের প্যাকেজ সাজানো সব প্রায় শেষ। আমরা একটু দেখতেছিলাম যে সব ঠিকঠাকভাবে আছে কিনা বা ওর ভিতরে তেল আছে তো যেন হচ্ছে পড়ে না যায় বা সব ঠিকঠাক আছে কিনা ওটা দেখতেছিলাম। তো আমরা আস্তে আস্তে সরে গেছি এখান থেকে। সরে যাওয়ার পরে এই যে আমাদের ইফতার যাদেরকে আমরা দিব তারা আস্তে আস্তে আসতেছেন, আর তারা এসে যে যার প্যাকেটের সামনে দাঁড়াবে। যদি এখানে কোনো নাম লেখা নাই বা হচ্ছে সবগুলো একই রকম, যে যার ইচ্ছা মতো যে কোনো একটা প্যাকেজের সামনে দাঁড়ালে হচ্ছে। তো সবাই এক এক করে আসতেছেন। আমরা বিশ জনকে ইনভাইট করছিলাম, এখানে সবাই আসতেছে এক এক করে। এসে সবাই হচ্ছে প্রথমে বুঝতে পারতেছে না যে কীভাবে কি দাঁড়াবো বা কীভাবে কি করলে হয়। তো আমাদের ইমাম সাহেব বলে দিচ্ছিলেন যে আপনারা এভাবে দাঁড়ান। তারপরে সবাই আস্তে আস্তে দাঁড়িয়ে গেছে সঠিকভাবে। এরপর আমাদের ইমাম সাহেব রমাদান সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা পেশ করেন। রমাদানের আমল, রমাদানে আমাদের করণীয় বর্জনীয় সম্পর্কে তিনি সকলকে গুরুত্বপূর্ণ কিছু নাসিহা দেন এবং দুই তিন মিনিট কথা বলার পরে আমরা আমাদের এই সুন্দর অনুষ্ঠানকে সমাপ্তি ঘোষণা করি এবং আপনাদের আমানত আমরা সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।